বীরভূমের লাভপুর ফুল্লরা সিনেমা হলে, বীরভূমের লাভপুর ফুল্লরা সিনেমা হলে তৃতীয় সপ্তাহে ব্যাপক সাড়া ফুলকি এন্টারটেইনমেন্ট প্রযোজিত তুই কে আমার সিনেমার। বেশ কিছুদিন ধরে, অর্থাৎ 30শে আগস্টের পর থেকে গৌরবে চলছে বিশাল আনিস অভিনীত এসকে বাসারের কাহিনী নিয়ে ফুলকি এন্টারটেইনমেন্ট প্রযোজিত দাউদ হোসেন পরিচালিত তুই কি আমার সিনেমাটি। কী আছে তুই কি আমার সিনেমায় আর বলা বাহুল্য নয়। বাংলার প্রায় বিভিন্ন হলে, বিভিন্ন জেলায়, পাড়া মহল্লায় মানুষ জেনে গেছে বাংলা সিনেমা গল্প। কৃষ্ণনগর, বারাসাত, মুর্শিদাবাদ, বহরমপুর, ঔরঙ্গাবাদ, কালিয়াচক, কলকাতা তুই কি আমার সিনেমাটি নিয়ে এবার সাড়া ফেলেছে বীরভূমের লাভপুর ফুল্লরা সিনেমা হলে। পাশাপাশি ব্যাপক সাড়া বারাসাত লালিতে, যেখানে চলছে পরপর তৃতীয় সপ্তাহ। ভাবতে পারেন, প্রত্যন্ত গ্রাম বাংলা লেখক, কাহিনীকার ও পরিচালকের সিনেমা তুই কি আমার। পরিচালক ও কাহিনীকার ও প্রযোজক ভাবতে পারেনি এত বড় সাড়া পাবে বাংলা জুড়ে। দেখুন কি বলছেন বীরভূমের লাভপুর সিনেমা হল থেকে দর্শকের পাশাপাশি কলাকুশলীরা।
ভালো লাগলো।
আচ্ছা, কোন হলে দেখলে তুমি ফিল্মটা?
লাভপুর ফুল্লরা।
কেমন লাগলো ফিল্মটা?
ফিল্মটা ভালো লাগলো, একটু সামাজিক ফিল্ম। আর আমাদের ডালিম ভাই ছিল, ডালিম ভাইয়ের জন্য আরও বেশি বেশি করে দেখা। আসবে সবাই দেখতে।
মানে লাভপুরেরই ছেলে ছিল এই বইয়ের মধ্যে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
তার জন্যই।
তার অভিনয় কেমন লাগলো?
ভালো।
কি নাম তোমার?
আমার নাম সালাউদ্দিন শেখ।
এটা কি বার্তা দেখে আপনার মনে হলো যে এই মুভিটা সবাইকে দেখা দরকার?
যেটা দেখলাম, ওই যে একটি অল্প বয়সের ছেলে, একটা অল্প বয়সের মেয়ে, তারা বাড়ি থেকে বেরিয়ে গিয়ে খুব কষ্ট করলো এবং অনাথ শিশুদেরকে, ওই মেয়েটা অনাথ শিশুদেরকে এক জায়গায় করে পড়াশোনা করাইলো। এই জন্যই খুব ভালো লেগেছে।
মানে একটা সমাজ বার্তা আছে এই বইয়ে।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম?
কোন হলে দেখলেন আপনি?
আমার নাম হুমায়ুন শেখ।
কোথায় দেখলেন?
কোন হলে দেখলেন?
এই লাভপুর ফুল্লরা সিনেমায়।
কেমন লাগলো ফিল্মটা?
খুব ভালো লেগেছে।
Superhit?
Superhit.
Superhit. আচ্ছা, হলে ভিড় কেমন ছিল?
খারাপ ছিল না, আজকে প্রথম তো, অনেকে জানে না। এরপরে আমরা সবাই আলোচনা করব বাইরে, এরপরে আশা করছি অনেক লোক হবে।
বাসিন্দা হয়ে আজ লাভপুরেই আপনার সিনেমা রিলিজ করলো, কি বলবেন?
আমি লাভপুরের, আমি একটা সাধারণ পরিবার থেকে উঠে এসেছি সিনেমার জগতে। আমাকে ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজক আমাকে এই সিনেমার সিলেকশন করেছেন, কারণ ওনাকে আমি ধন্যবাদ জানাই। আমি লাভপুরবাসীকে আমি আহ্বান জানাবো যে এই সিনেমাটা আমরা লাভপুর ফুল্লরা সিনেমায় বিকাল 5টার সময় আপনারা আসুন আর এই সিনেমাটার মধ্যে দেখুন, কেন সিনেমাটার মধ্যে কী মেসেজ আছে। বাবা মা পরকীয়ার কারণে যে মেসেজটা আছে, সিনেমার ছেলে মেয়েদের কী করুণ দশা হয়, তাই সেই সিনেমার মধ্যে তুলে ধরা হয়েছে। তাই লাভপুরবাসীকে এটাই বলবো, লাভপুরবাসী, বীরভূমবাসী, আপনারা লাভপুর ফুল্লরা সিনেমা হলে আপনারা আসুন, বিকাল 5টার সময় সিনেমাটা দেখুন।
আর কি সমাজের কি বার্তা দেবেন বলে মনে করছেন এই সিনেমা থেকে?
সমাজকে এই বার্তা দেবো যে আপনারা সিনেমাটা দেখুন, যে বাবা মায়ের পরকীয়ার কারণে যে ছেলেমেয়েদের কী দশা হয়েছে সেই বার্তা।
এই এই সিনেমায় অভিনয় করে কেমন লাগছে?
বাকি এই সিনেমা অভিনয় করে আমার খুব ভালো লেগেছে, আমাকে প্রচুর সাপোর্ট করেছেন আমাদের প্রডিউসার, আমাদের ডাইরেক্টর, সবাই সাপোর্ট করেছেন আমাকে।
আচ্ছা, আপনার সিনেমায় কি রোল ছিল?
আমার রোল ছিল নেগেটিভ, নেগেটিভ চরিত্র ছিল।
কি চরিত্রের নাম কি ছিল?
আমার চরিত্রের নাম ছিল ভোলা।
ঠিক আছে।
আচ্ছা, আজকে গ্রামবাসীরা এসছেন আপনার সিনেমা দেখতে?
হ্যাঁ হ্যাঁ, এসেছেন। আমি আরও বলবো যে আপনারা আসুন লাভপুর ফুল্লরা সিনেমা হলে, বিকাল 5টার সময় শো চলছে আমাদের। আমার আরও নেক্সট সিনেমা আসছে, দু তিনটে সিনেমা শুটিং চলছে।
আপনার নাম আর
আমার নাম SD Saeed.
দেখুন, আমরা বিশেষ করে গ্রামাঞ্চলে বাস করি, গ্রামে এরকম কাহিনী সচরাচর ঘটতে থাকে। তো আমি দাউদ ভাইয়ের সঙ্গে ডিসকাস করছিলাম আমরা সিনেমা করার জন্য। তো আমি চাইছিলাম যে এই ধরনের বার্তা যদি আমি মানুষকে দিতে পারি তো সমাজ আমাদের অনেকটাই শিক্ষা পাবে যে বাচ্চার বাবা মা যে এই যে পরকীয়ার কাজে লিপ্ত হয়ে বাচ্চাদের কি কঠিন একটা দুর্দশা হয়ে যায়, সেটা কিন্তু বাবা মা সেই মুহূর্তে বুঝতে পারে না। তাই এই সিনেমার মাধ্যমে সেই বার্তাটা আমরা দিতে চাইছি সমাজকে, এই জন্য এই কাহিনিটা আমরা ভেবেছি।
কোথাও যেন তথাকথিত এন্টারটেন যেটা আর কি, যে মারকাটারি ব্যাপার বা অন্য ধরনের অ্যাকশন বা অশ্লীল টাইপ ঘেঁষা কিছু, সেদিকে না রেখে একদম সচেতনতা বার্তা।
হুম হুম
রিস্ক ছিল না যে সিনেমাটা সফল হবে কিনা, মানে কোথাও যেন মানুষ সামগ্রিকভাবে এই বিষয়গুলো তো এন্টারটেনের ক্ষেত্রে অতটা প্রাধান্য দেয় না।
না, দেখুন, আমরা প্রথমে সিনেমাটা নিয়ে যে এতটা আমাদের সাফল্য হবে আমরা বাস্তবে ভাবতে পারিনি। প্রথমে আমাদের আর্টিস্ট মানে আমরা প্রথম এই সিনেমাটা যেহেতু একটা খুব একটা হাইফাই বাজেটে করিনি, নেক্সট হয়তো বাজেটের ভালো ভালো বাজেটে করবেন, আপনারা এসে দেখতে পাবেন। তো অনেকে বলেছে এ যে নতুন আর্টিস্ট নিয়ে কাজ করেছো তোমরা হল পাবে কি না, তারপরে তোমার সিনেমা দেখবে কি না, এরকম প্রশ্ন অনেকেই করেছে। এবং আমাদের হল পেতে সত্যিকারে খুব কষ্ট, কিন্তু এই যত উইক যাচ্ছে তত আমরা হল পাচ্ছি। এদের নেক্সট উইকে আমাদের মালদায় কিছু কিছু হল প্রথমে আমাদেরকে নেয়নি, সত্যিকার বাস্তব কথা। সেই হলগুলো এখন ফোন করছে কলকাতায় যে ওই সিনেমাটা আমাদের এখানে দরকার।
তাহলে ভয়কে জয় করে কে এর সাফল্য আসলো আপনাদের?
আশা তাই ধরেন।
আচ্ছা, আপনি কি প্রযোজক নাকি?
আচ্ছা, ফুলকি এন্টারটেনমেন্ট।
মানে এইভাবে কি আপনি সুসংস্কৃতিকে পাথেয় করেই এগিয়ে যাবেন, যেভাবে মানে এই যে সিনেমাটা যেটা দেখলাম আর কি, সত্যি সত্যি একটা বার্তা দেওয়া হয়েছে, এবং সমগ্র সিনেমাতে খুব কাহিনী তো খুবই সুন্দর কাহিনী, সেই সঙ্গে ওনাদের অভিনয়ও খুব ভালো হয়েছে। আমরা কি চাইবো মানে ধরেই নেবো আগামীতে ঠিক এই বিষয়টাকে অবলম্বন করেই আপনি এগিয়ে যাবেন?
হ্যাঁ, আমরা সত্যিকারে বলছি সামাজিকটাকে নিয়ে বেশিরভাগ এগিয়ে যাবো আমরা, যাতে আমাদের সিনেমা থেকে মেন হয় প্রফেশনাল, মানে যে টাকার লোক নিয়ে টাকা ইনকাম নয়, সমাজকে আমরা কিছু শিক্ষা দেবো।
এই নিয়ে আমরা বেশিরভাগ সিনেমা বানাবো।
এবং খুব চতুরতার সঙ্গে যে দৃশ্যগুলো ইউজ করার একটা সম্ভাবনা ছিল, যেহেতু পরকীয়া এবং দেহ ব্যবসার বিষয়গুলো জড়িয়েছিল, সেক্ষেত্রে সেখানেও কিন্তু সেই সিনগুলো বা সেই দৃশ্যগুলো ইউজ করার একটা সুযোগ ছিল, আপনারা কিন্তু এড়িয়ে গেছেন, একদম সম্পূর্ণরূপে এড়িয়ে গেছেন। এটা একটা ভালো দিক সমাজের ক্ষেত্রে, কারণ প্রয়োজন নেই সেটা বার্তা দেওয়ার ক্ষেত্রে প্রয়োজন নেই।
না না, এটা স্যার ওটা সেন্সারে বাধা আসবে, বেশি কিছু দেখানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাও ঠিক, তবুও মানে আপনারা একদমই এড়িয়ে গেছেন পুরোপুরি কোনো রকম।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো না এড়ালে সেন্সারে আমরা জাস্ট টাচ করে গেছি।
হুম হুম
কারণ এই সিনেমাটা তো শুধু যেমন পারিবারিক সবাই দেখতে পায়, দেখতে পারিবারিক পরিবার নিয়ে দেখতে পায়, সেজন্য আমরা ওইভাবে টাচিংয়ে গেছি।
হুম, একদম।
ওই গভীরতায় যদি যাই তাহলে তো সেন্সার বাধা পড়বে, সবাই সব পরিবার সকলে মিশে দেখতে পাবে না সিনেমাটা, সেই জন্য আমরা সেগুলো টাচিংয়ে গেছি।
আপনার নাম এবং পরিচয়টা বলে দেবেন তো।
এসকে বাসার, এই সিনেমার কাহিনীকার এবং প্রযোজক।